আসসালামু আলাইকুম সবাইকে, আরও একটা নতুন ভিডিওতে স্বাগতম। আজকে শুক্রবার। তো আমাদের এই জায়গাটা ছিল হলো খামারের পিছনে, আর এই পাশে আমরা গত বছর বাউন্ডারি করে দিয়েছিলাম, যেগুলি বাউন্ড এই পাশটাও বাউন্ডারি করা ছিল, আমরা এগুলি খুলে ফেলছি। গত বছর এখানে আমরা এই এই স্পেসটা রাখছিলাম হলো বাছুরগুলো ছাইরা দেওয়ার জন্য, যে এখানে একটু ঘোরাফেরা খাওয়া দাওয়া করবে। আর পাশ চারপাশে নেট দিয়ে দিয়েছিলাম এই কারণে যাতে তো একটা জমিনের মাঝখানে, চকের মাঝখানে তো কুকুর টুকুর যাতে ডিস্টার্ব না করে। তো এটা হয় কি, প্রতি বছর পানি উঠা যায়, হ্যাঁ। আর এবার এই বছর আমাদের একভাবে ঘাসের সংকট আছে, তো যার কারণে আমরা এই জায়গাটা চাইতেছি না এই বছর আর এইভাবে ফালায় রাখতে। এই কারণে হলো এই জায়গার থেকে আমরা এই যে বেড়াগুলো খুলে নিতেছি। আর আমাদের ওই পাশে একটা ঘাসের জমি আছে, যেটা আজকে দেখাবো। ওই পাশে ঘাসের জমিতে আমাদের আশেপাশ থেকে অনেক গরু ছাগল এগুলি দিয়া দেয়, যার কারণে দু একটা গরুর কারণে আমাদের পুরো জমিনটাই নষ্ট হয়ে যায়, পুরো জমিটাই নষ্ট হয়ে যায়। আর আরও লইতে তো এই যেটা পুরো জমিটাই নষ্ট হয়ে যায়, যার কারণে আমরা এবার চিন্তা করছি যে আমাদের ওই জমিটা তো আমাদের যদি প্রোটেক্ট না করি, এত টাকাটা ঘাস লাগায় এত বড় জমি যদি মানে দশ পাঁচ দিনের ঘাসও না হয় তাহলে অনেক সমস্যা। এমনি তো ওই জমিতে ঘাস টাস যদি গরু ছাগল নষ্ট না করে প্রায় এক মাসে ঘাস হয়, তো এমনি সংকটের মধ্যে ওই ঘাসটা মানে গরু ছাগল নষ্ট করে ফেলে, যার কারণে আমরা হ্যাঁ যার কারণে আমরা এইখান থেকে বেড়াটা খুলে নিয়ে ওইখানে খুব মজবুত বেড়া দিয়ে দিব, যাতে ওইখানে একটা মানে ছাগলও ঢুকতে না পারে আর আমাদের ঘাসগুলো প্রোটেক্ট থাকে। আর জানেনই তো যারা ঘাসগুলো যদি প্রোটেক্ট না থাকে তাহলে বড় হবে না। এই কারণে আমরা এইখান থেকে বেড়াগুলো খুইলা ওইখানে নিয়ে লাগাই দিতেছি। তো ওই জমির ভিডিওটা আপনারা দেখবেন। তো আজকে অনেক কাজ আছে। হ্যাঁ, এটা খোলেন। আর এটা কিন্তু আমরা খুব মজবুতভাবে করছিলাম, খুবই মজবুতভাবে, যাতে গরু বাছুরগুলো লাফালাফি করে এগুলো ভাঙা ওই সাইডে না যেতে পারে, কোনো বেশি দিন রাখতে পারে না। অল্প দিন, কিছুদিন এক মাস পরেই এখানে আপনার ই হয়ে গেছিলো, পানি উঠে গেছিলো। তো মানে টাকাগুলি শুধু শুধু নষ্ট হয়েছে, বাঁশগুলো শুধু শুধু নষ্ট হয়েছে। যে দেখেন চার পাঁচ মাস যাবৎ পানি, এখনো পানি শুকায় নেই, মাত্র শুকানো শুরু করছে। তো এই বাঁশগুলো আমরা অন্য কাজে ব্যবহার করে দেবো। এখানে প্রায় দশ বারো হাজার টাকার উপরে বাঁশ কেনা হয়েছিল, টাকাগুলো শুধুই ওয়েস্ট হয়েছিল। মানে প্রায় লম্বায় কত দেড়শো ফুট বাই পঞ্চাশ ফিট দুই পাশে এরকম বেড়া ছিল, তিনশো ছয়শো ফিটের মতো বেড়া হয়েছে প্রায়। তো বোঝেন কি পরিমাণ বাঁশ লাগছিল। তো এগুলি আমরা এখন ওই জায়গায় নিয়ে লাগাই দিব, কারণ এখানে এগুলি কোনো কাজের না। পুরাটা খুলবো না, মানে মাঝে মাঝে একটা করে বাঁশ খুলে দিব, আর উপরে নিচে সব বাঁশই খুলে দিব। একটা করে বাঁশ রাখবো কি কারণে, এইখানেও বেড়া দিতে হবে, কারণ এবার এইখানে গাছ লাগাবো তো এইখানেও বেড়া দিতে হবে। তো একটা একটা করে বাঁশ খুলে নিবো, আর যে উপর থেকে নিচ পর্যন্ত যে চারটা বাঁশ দেখতেছেন এগুলি সবই খুলে ফেলবো আমরা।
তো আমাদের এই ঘাসের জমিতেই ওইখান থেকে বাঁশগুলো আইনা বেড়া দিয়ে দিব। ওইখানে যে এই যে গরু, এই যে গরু, এই যে ছাগল, মানে সুযোগ পাইলে এরা এই যে খেতে ঢুকা যায়। খেতে ঢুকে আমার মনে করেন মোটামুটি ভালোই সর্বনাশ করছে। যে দেখছেন, মানে ঘাস কাইটা নিচ্ছি আরো দশ সাত আট দিন আগে, এতদিনে মাত্র ঘাসের এই অবস্থা। হ্যাঁ, এতদিনে ঘাস কত বড় হইতো, এই যে সবগুলি ঘাসের মাথা খেয়ে ফেলে। আর যখন আমার এই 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 খেতে পুরাই মানে ক্ষতিগ্রস্ত। মানে আপনারা যারা বলেন গ্রামের মানুষ অনেক সরল সোজা, মানে গ্রামের মানুষের মতো এত বেজেল্লা মানুষই নেই। শহরের মানুষ গ্রামের মানুষ চাইতে অনেক ভালো। গ্রামের মানুষ যখন তার জমিতে আসে আর গরু ছাগল মাঠে খাইতে দেয়, তখন বুঝবেন আপনি গ্রামের মানুষ কতটা সরল সোজা। মানে গ্রামের মানুষের জমির আইল যেটা আছে, যে এক জমি থেকে অন্য জমির মাঝখানে যেটা থাকে এইটা, তারপর যে ঘাস খাইতে দিব যে, এগুলি দেখলে বোঝা যায় গ্রামের মানুষ আসলে কতটা সরল সোজা। সাগর ভাই, আমার ওদের তো ছাগল কিনুন দরকার। হ হয়, যেরকম ছাগল তো দিন তিন চার ডাইন না, তিন চারটা ছাগল আইন না কিনা, যে এই মাঠে সবসময় ছেড়ে দেওয়া গেলে হইব। হ্যাঁ, আপনার যখন দেখা গেছে খাইতে ঘাস কাটতে আইলেন তখন দিয়া যাইবেন, আবার ঘাস কাটতে যাওয়ানোর সময় বিকাল দুপুরবেলা লইয়া যাবেন গা।
তো আমাদের কাজ প্রায় শেষ পর্যায়ে। তো আমরা জমির চারপাশ দিয়ে যতটুকু ফাঁকা জায়গা আছে বা মানুষ ঢোকার মতো জায়গা আছে, তো ওই পাশগুলোতে আমরা সবটাই আটকাইছি, কারণ আমাদের জমির পাশে একটা খেলার মাঠ, তো চারদিক থেকেই করে কি ছেলে পোলাপানগুলি ঢুকে, আর পাশাপাশি ওদের সাথে আশেপাশের মানুষগুলো গরু ছাগল এখানে ছেড়া দেয়, আর গরু ছাগলগুলো ছেড়া দিলেই গরু ছাগলগুলি সুযোগ বুঝেই খেতে ঢুকে যায়, আর খেতে ঢুকে অনেক কষ্ট মানে সর্বনাশ করে দেয়। তো যাই হোক, আমরা অনেকক্ষণ যাবৎ কাজ করতেছিলাম, এটা দেখে আমাদের যে দুইজন ভাতিজা ছিল রাকিব এবং সাইফুল, ওরা এসে আমাদের কাজে একটু হেল্প করে, এই জন্য কাজটা অনেক সহজ হয়ে যায়। আর সাথে মানে ওরা কিন্তু আমাদের ভিডিও রেগুলার ভিডিও দেখে, রেগুলার ভিডিওতে কমেন্টস করে, এটা টপ ফ্যান বলতে যা হয় ওই রকমই। আর পাশাপাশি ছিল মানে আমার যে জমির পাশে ছিল শহীদ ভাই, তো আয়সা শহীদ ভাই মানে শেষ দিক দিয়ে একটু হেল্প করে কাজটা অনেক দ্রুত করে দেয়। যাই মানে দ্রুত করে দেয়, না হলে কাজগুলো অনেক দেরি হয়ে যেত। যেহেতু আজকে ছিল শুক্রবার, সবারই জুম্মা নামাজ পড়তে যেতে হইতো, আমরা কাজটা শেষ করতে পারতাম না। যদিও কিছুটা কাজ বাকি আছে, সেই কাজটা আগামীকালকে শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তো আশা করি এখন থেকে আমাদের গরুর যেই আপনার ক্ষেত মানে ঘাসের জমিটা আছে, এখন এই জমিতে আমরা ঠিকমতো ঘাস নিতে পারবো। হয়তো এই জমিতে আর পনেরো বিশ দিন লাগবে মানে ঘাস হওয়ার জন্য।
মানে এখন আর ঘাস নষ্ট করার মতো কিছু নাই। আগে তো অনেক সমস্যা ছিল, গরু ঢুকতো, ছাগল ঢুকতো। যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমাদের খামারগুলো ঠিক মতো চলে আর ঘাসের সামনেতে যাতে ঘাসের আর কোনো ঘাটতি না হয়। আর পাশাপাশি যারা আমাদের ভিডিও দেখেন অবশ্যই আমাদের চ্যানেল পেজটা একটু কষ্ট করে লাইক দিয়ে দিবেন আর অবশ্যই একটু মন্তব্য জানাবেন। আর আমার এই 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 পেজের ভিডিওগুলো খুব বেশি ইন্টারেস্টিংও না, হ্যাঁ, কিন্তু হলো যে আবার একদম মানে অহেতুকও না। আমরা খামারে বিভিন্ন ধরনের কাজ করি, কাজের পাশাপাশি আমরা খামারের ভিডিওগুলো মানে করে থাকি। বিশেষ করে আমি আরও বেশি অনুপ্রাণিত হই বিসমিল্লাহ এগ্রো নামে একজন ভাই আছেন, উনি হলো খুবই স্মার্ট একজন খামারি, নিজের কাজ নিজে করে। আপনারা যারা অনেকেই অনেক ফেমাস একজন লোক, আপনারা হয়তো বা চিনবেন। তো ওই ভাইয়ের কাজগুলি দেখে আমি আসলে তো অনুপ্রাণিত হই। ওই ভাইয়ের কাজগুলো আমার অনেক ভালো লাগে, এই জন্য আমিও আমার খামারে আমার নিজের কাজগুলো নিজে করতে পছন্দ করি। যদিও ছোটোবেলা থেকেই আমি একটু অন্যরকম, মানে নিজের কাজ নিজে করতে একটুও মানে বিব্রত হই না, আমার কাছে খুব স্বাচ্ছন্দ্য লাগে আর খুব আনন্দের সাথে আমি নিজের কাজগুলো নিজে করি। ছোটোবেলা থেকেই আমি এরকম, আমার খুব ভালো লাগে আমার নিজের কাজগুলো নিজে করতে, যদিও সময় হয় না। যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন। আর অবশ্যই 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 একটু পেজটা ফলো করে দিবেন, লাইক করে লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলি করতে একটু আগ্রহ পাই।